যে তারেক রহমান বলেছেন যে মানে বিএনপির বিরুদ্ধে যে অপপ্রচারটা করা হচ্ছিল জামাতের পক্ষ থেকে, যে দুই সাপের এক দুই সাপের একই বিষ, হ্যাঁ? নৌকা আর ধানের শীষ, মানে এক কাতারে ফেলে বিএনপিকে ডাউন করে এবং তারা নতুন যাদেরকে এখনো দেখেনি মানুষ তাদেরকে দেখার আহ্বান জানিয়েছিল।
হুম। হুম। হুম।
তো সেই ক্ষেত্রে তারেক রহমান তিনি এই প্রথমবারের মতো বলা যেতে পারে সরাসরি জামাতের, যদিও তিনি নাম নেননি, কিন্তু সবাই বুঝতে পেরেছে যে তিনি বলেছেন যে মানে ওই দলটি যে কেমন সে তা তো বাংলাদেশের মানুষ একাত্তরই দেখেছে। এই যে তার প্রথমবারের মতো এরকম প্রকাশ্য এবং শক্ত অবস্থান, আপনার কি মনে হয় জামাতের সঙ্গে তাদের বিচ্ছেদটা একটু স্থায়ী হয়ে যাচ্ছে, একটু বড় হয়ে যাচ্ছে?
হুম। আমার মনে হয় তাই হচ্ছে, কিন্তু তার চেয়ে আরেকটা বিষয় আছে। এটা শুধু জামাত না, জামাতের বাইরে কিন্তু অনেকে যারা আর কি এই বিএনপি এবং আওয়ামী লীগ এই দুইটা দলকেই পছন্দ করতো না, এবং যারা আর কি আপনার ওই ওয়ান ইলেভেনের সময় অনেক কাজ করেছে এবং এবারও কাজ করছে, তারা কিন্তু ওই জিনিসটা ছড়াচ্ছে যে আওয়ামী লীগ বিএনপি একই ধরনের বুর্জোয়া, দুর্নীতিগ্রস্ত, দখলদারি মেন্টালিটির পার্টি, কাজেই এই আওয়ামী লীগ না থাকলে কি হয়েছে, যদি বিএনপি ক্ষমতা আসে আমরা আবার সেই দখলদারিত্ব, সেই চাঁদাবাজি, সেই সেই জিনিসগুলো দেখতে পাবো, কাজেই নতুন কাউকে দেওয়া হোক। এখন নতুন জামাত সেই খেলা খেলছে যে আমরা নতুন, কিন্তু আসলে তারেক রহমান ঠিকই বলেছেন, জামাত ক্ষমতায় ছিল একাত্তর সালে, তারা মালিকের ক্যাবিনেটের একটা বড় অংশের ছিল জামাতের নেতারা, এবং তারা ওই সময়কার পাকিস্তানের, পূর্ব পাকিস্তানে যত কর্মকাণ্ড হতো সেখানে জামাত ছিল ওতপ্রোতভাবে জড়িত, তারা ক্ষমতায় ছিল, তারা ক্ষমতা দেখিয়েছে সেই সময়। কাজেই জামাত এই এই দেশ জামাতকে ক্ষমতায় দেখেনি এই কথাটা একদমই বিশ্বাসযোগ্য না, কারণ আমরা দেখেছি জামাত ক্ষমতায় গেলে কি করতে পারে তখন সেভেন্টি ওয়ানে, টোয়েন্টি টোয়েন্টি সিক্সে একই কাজ করবে কিনা আমি জানি না, হয়তো ওটা ভিন্নভাবে করবে, কিন্তু
তারা তো লোকে বলে তারা তো এখনো ক্ষমতায়, মানে পেছনে পেছন থেকে ডক্টর ইউনূসের ব্যাকিং তো তারাই, তারা তো এখনো ক্ষমতায় লোকে বলে, এবং এখনো তো বাংলাদেশ দেখছে যে তারা কিভাবে দেশ চালাতে পারে।
হ্যাঁ কাজ কাজে বিএনপির জন্য ওই ওই কথাটা খণ্ডন করা খুব জরুরি যে আওয়ামী লীগের জায়গায় বিএনপি আসলে একই কাজ হবে, অন্য কাউকে দিয়ে দেখি, কারণ ওইটা তাকে খণ্ডন করতেই হবে যে জামাতকে আমাদের দেখা আছে, কাজে ওই দেখা ওই জামাত আবার দেখার কোনো প্রয়োজন নেই। সেই জিনিসটাকে বিএনপিকে এখন বিএনপিকে ওই দিকেই যেতে হবে, এবং তারেক রহমানের ওই উক্তিটা ছিল সেই উদ্দেশ্যেই। কিন্তু তারা যদি আবার ওইটার মধ্যে ঢুক মানে বসে পড়ে আর আর অন্য কোনো দিকে না যায়, তখন কিন্তু মানুষ বলবে যে ও তো তোমাদের কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নাই, তোমরা আমাদেরকে ভবিষ্যতে কোনো স্বপ্ন দেখাচ্ছ না, তোমরা খালি আছো পিছনের লড়াই নিয়ে, তোমাদের নিজেদের মধ্যে লড়াই নিয়ে। তো সেটাও একটা ডেঞ্জার বিএনপির জন্য। তো বিএনপিকে কৌশলটাকে এমনভাবে করতে হবে যাতে তারা জামাতকেও কনফ্রন্ট করতে পারবে এবং কাউন্টার করতে পারবে, অন্যদিকে মানুষকে বোঝাতে পারবে যে তারা সামনের দিকেই আগাবে, পিছনের দিকে তাকাবে না।
জি, মারুফ সোহেল, আপনার কি মনে হয় বিএনপি জামায়াতকে কাউন্টার করতে পারছে?
বিএনপি জামাতকে কাউন্টার করতে পারছে কিনা সেটা মূলত আসল প্রশ্ন না। প্রশ্নটা হচ্ছে যে বাংলাদেশে তো দুটো প্রধান বড় রাজনৈতিক দল ছিল, সেটা হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, দুটো। এই দুটো পরস্পর পরস্পরের প্রতিদ্বন্দ্বী ছিল। তো এখন যে কোনো কারণেই হোক আওয়ামী লীগ তো মানে প্রতিদ্বন্দ্বিতার মধ্যে নাই সরাসরি। তো সুতরাং এখন নিচে যারা ছিল, অনেক নিচে যারা ছিল তার প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ অবস্থানে, তো জায়গা তো খালি থাকবে না প্রতিদ্বন্দ্বিতাতে উঠে। কিন্তু সাংবিধানিক মানে সাংগঠনিক শক্তির কথা যদি বলি, জনসমর্থনের কথা যদি বলি, তাহলে আপনি দেখবেন যে এটা কিন্তু নো ম্যাচ। বিএনপি এবং জামাতের মধ্যে কিন্তু কোনো ম্যাচ নাই। রাজনৈতিক দলও রাজনৈতিক অনেক বাগাড়ম্বর থাকে, অনেকে অনেক কথা বলে, বক্তৃতাবাজি হয়, তো সেটা মিডিয়াতে আসে, তো সেটা এক জিনিস। আর হচ্ছে যে যদি আপনি সাংগঠনিক শক্তির কথা বলেন, জনসমর্থনের কথা বলেন, এটা আপনিও জানেন, আমিও জানি, বাংলাদেশের একেবারে এসে মানে প্রত্যন্ত অঞ্চলের মানুষও জানে যে বিএনপি এবং জামাতের মধ্যে তো কোনো ম্যাচ নাই, মানে প্রতিদ্বন্দ্বিতার ক্ষেত্রে একটা অনেকখানি তফাৎ। তো সুতরাং
পার্থক্যটা কি? তফাৎ, তফাৎটি কোথায় কোথায়?
বুঝলাম না,
তফাৎ বিএনপি এবং জামাতের মধ্যে তফাৎ কোথায় কোথায়?
আমি তো শক্তি নিয়ে আলোচনা করছি, সামর্থ্য নিয়ে আলোচনা করছি, আমি আলোচনা করছি। আপনি আপনি কি রাজনৈতিক এবং আদর্শগত তফাতের কথা জানতে চাইছেন?
জি, রাজনৈতিক, রাজনৈতিক দর্শনের দিক।
না না, আপনি কোন তফাৎটা জানতে চাইছেন? আমি তো স্পষ্ট করে একটা তফাতের কথা বলছি যে কোনো ম্যাচ নাই জামাতের সঙ্গে বিএনপির শক্তিতে, সামর্থ্যে, জনসমর্থনে। আপনি বুঝতে পারেননি আমার কথা?
হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পেরেছি। আমি জানতে চাচ্ছিলাম আদর্শিক জায়গা থেকে কোথায় কোথায় তফাৎ আছে।
মানে আপনি কি আদর্শিক জায়গা নিয়ে আবার আলোচনায় চলে যাচ্ছেন এখন এখান থেকে?
জানতে না না, এই একটা তো আপনি বললেন, আপনি তো একটা ব্যাখ্যা দিলেন যে শক্তিতে সাংগঠনিক কাঠামোতে কোথাও ম্যাচিং নাই, তফাৎ আছে। আদর্শিক জায়গায় কি তফাৎ আছে এটাও জানতে চাচ্ছি।
না না, আদর্শিক জায়গায় যে জামাতের সঙ্গে বিএনপি যে তফাৎগুলো আছে সেটা একজন সাংবাদিক হিসেবে আপনি জানেন। বিএনপি একটি জাতীয়তাবাদী দল, বিএনপি একটি গণতান্ত্রিক দল, বিএনপি গণতন্ত্রে বিশ্বাস করে, জাতীয়তাবাদে বিশ্বাস করে, বিএনপি মুক্তবাজার অর্থনীতি, বিএনপির আদর্শ তো স্পষ্ট, জামাতের আদর্শ স্পষ্ট। জামাত বলে যে আল্লাহর আইন কায়েম করতে চায়, তাদের ঘোষিত আদর্শ খুব পরিষ্কার। তারা বলে কি, আল্লাহর আইন কায়েম করতে চায়, তারপরে তার সৎ মানুষের শাসন কায়েম করতে চায়, মদিনার শাসন কায়েম করতে চায়, খেলাফত কায়েম করতে চায়। তাদের ইয়েটা তো পৃথক, এটা তো আদর্শগত অনেক কোনো মিল নাই। কিন্তু ইলেকটোরাল জোট হয়েছে জামাতের সঙ্গে বিএনপির, একসঙ্গে তারা সরকারও করেছে। নানা পথ মতো লোকরা তো সারা দুনিয়াতে তারা একত্র হয় একটা সময়ের জন্য, কতিপয় ইস্যুর ভিত্তিতে সেটা হয়েছে, কিন্তু আদর্শগত দিক থেকে তো কোনো মিল নাই জামাতের সঙ্গে বিএনপি।
জি। আ সাবির মুস্তফা, আমরা দেখলাম যে ফুয়াদ, আ ওই যে ব্যারিস্টার ফুয়াদ, তিনি বরিশালে গিয়ে মার খেলেন এবং বিএনপির কর্মীদের হাতে মার খেলেন। তো তারেক রহমান যেই এই অবস্থানটি নিলেন, আপনার কাছে কি মনে হয় তফসিল ঘোষণার পরে মাঠের চিত্রটি কিরকম দাঁড়াবে?
না, মাঠের চিত্রটি একটু ঘোলাটে হবে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এরকম জুতা মারার ঘটনা, চেস করার ঘটনা, ডিম মারার ঘটনা আরো ঘটবে। এবং তবে সবচেয়ে মানে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে যখন তফসিল ঘোষণা তো একটা দিন থাকবে, কয়েকটা দিন থাকবে নমিনেশন পেপার জমা দেওয়ার দিন, তো সেই দিনে যারা নমিনেশন পেপার জমা দিতে আসবে সেই প্রার্থীদেরকে বাধা দেওয়া হবে কিনা, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে ওই ব্যারিস্টার ফুয়াদ যা হলো, উনার এই ধরনের ঘটনা বাংলাদেশে আগেও ঘটেছে, ভবিষ্যতেও ঘটবে, এটা নিয়ে মানে বেশি বিচলিত হওয়ার কোনো কারণ দেখি না। বাংলাদেশের রাজনীতি এমনিতে মানে খুব একটা ভদ্র রাজনীতি না, এটা তো আর ব্রিটেন বা আমেরিকার রাজনীতির কথাও বলবো না, সেটা আরো অভদ্র হয়ে গেছে। ব্রিটেনে যত ভদ্র একটা রাজনীতি আছে, কিন্তু সেখানেও কিন্তু মন্ত্রীদেরকে ডিম খেতে হয়। এমন এমন একটা ঘটনা ঘটেছে, একজন ডেপুটি প্রাইম মিনিস্টারকে একজন দর্শক আঘাত করেছিল এবং ডেপুটি প্রাইম মিনিস্টার গিয়ে তাকে একদম একটা ঘুষি মেরে দিয়েছে, ঘুষি মেরে মাটিতে ফেলে দিয়েছে। তো সেটাও হয় ব্রিটেনে। তো বাংলাদেশে তো হচ্ছে ওদিক থেকে তো কমই হয়, কেউ কাউকে আঘাত করে না। কিন্তু আমি যেটা বলছিলাম যে প্রার্থীরা নমিনেশন পেপার জমা দিতে পারবে কিনা, কেউ তাদেরকে বাধা দিতে পারবে কিনা, বিশেষ করে যারা বড় দলে তাদের কোনো অসুবিধা হবে না, বিএনপি জামাত তাদের অসুবিধা হবে না, এনসিপি তো পুলিশ আর্মি প্রোটেকশন নিয়ে চলে সব জায়গায়, তাদেরও অসুবিধা হবে না। কিন্তু গণ অধিকার পরিষদ প্রায় মার খায় বিভিন্ন সোর্স থেকে। জাতীয় পার্টির বিরুদ্ধে তো গণ অধিকার পরিষদই দু দফা আক্রমণ করেছে, তাদের অফিসে আগুন দিয়েছে, কাজেই তাদের প্রার্থীরা ঝুঁকির মধ্যে থাকবে যদি তারা ইলেকশনে অংশগ্রহণ করে। আর তাছাড়া স্বতন্ত্র প্রার্থী, এখন স্বতন্ত্র প্রার্থী যদি স্থানীয়ভাবে আওয়ামী লীগ সমর্থক হয়ে থাকে, তাকে অন্যান্য দল বিএনপি, জামাত এবং অন্যান্য দলের যারা আছে তারা নমিনেশন পেপার ফাইল করতে দিবে কিনা, বাধা দিবে কিনা, সেগুলো কিন্তু প্রতিটা আসনে প্রতিটা কেন্দ্রে এই বিষয়ে চোখ রাখতে হবে। এবং এখানেই আমি সমস্যাটার মানে আশঙ্কা করছি যে এখানে আসল বাধা এবং বিপত্তিটা আসবে।
জি। আ মারুফ কামাল, আ ধরেন এইবার আমরা বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে দেখলাম যে আ শিবিরের ব্যাপক জয় হয়েছে, ছাত্রদল অনেক বিহাইন্ডে পড়ে গেছে। এইবার বিশ্ববিদ্যালয়গুলোর মতোই কি জামাতের জয়ের, জয়ের সম্ভাবনা জাতীয় নির্বাচনে দেখেন?
না, আমি দেখি না। আমি দেখি না এই কারণে, কারণ আপনি যদি বিশ্ববিদ্যালয়গুলোর কথা বলেন, বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে ভালো করেছে ফলাফল। তো এটা কিন্তু একটা কালমিনেশন, অনেক দিনের ঘটনা কালমিনেশন। আপনি যদি অতীতের ঘটনা প্রবাহ দিকে একটু নজর দেন, তাহলে আপনি দেখবেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে কি ধরনের পরিস্থিতি পরিবেশ বিরাজ করছে। ওখানে ছাত্রলীগ মোটামুটি একটা আধিপত্য কায়েম করেছিল, তারা অন্য কোনো প্রতিদ্বন্দ্বী সংগঠনকে ঢুকতে দেয় নাই। এগুলো তো জানেন, ছাত্র দলের তো প্রবেশাধিকারই ছিল, দীর্ঘদিন তারা ক্যাম্পাসের বাইরে থাকতে হয়েছে। তো শিবির তো একটা অন্য প্রক্রিয়ার অন্য চারিত্রের সংগঠন, তারা খানিকটা রেজিমেন্ট রেজিমেন্টেড সংগঠন, তারা কিন্তু কতগুলো কায়দা তখন গ্রহণ করেছিল। এরা তো মানে আন্ডারগ্রাউন্ডে চলে যেতে পারে, তারপরে অন্য সংগঠনের মধ্যে ইনফিলট্রেট করে কাজ করতে পারে। তো শিবির এই কাজটা কিন্তু করেছে দীর্ঘদিন। আওয়ামী লীগের যে যে পনেরো বছর ষোলো বছরের শাসন আমলে তারা কিন্তু প্রথম দিকে না হলেও মানে মাঝামাঝি সময় থেকে কিন্তু তারা আন্ডারগ্রাউন্ডে চলে গেছে, তারপরে তারা শিবির ছাত্রলীগের মধ্যে ঢুকে গেছে, ছাত্রলীগার সেজে তারা মানে একদিকে ডেমনস্ট্রেট করেছে, আবার গোপনে শিবিরের কাজ করেছে। যে সুযোগগুলো ছাত্রদল পায়, ছাত্রদলের তো সাংগঠনিক যে কেমিস্ট্রি সেটা আলাদা, তাদের পদ্ধতি ডিফারেন্ট। ছাত্রদলের লোকরা ইউনিভার্সিটিতে ঢুকে গুপ্ত কাজ করা, গেরিলা কায়দায় কাজ করা, আন্ডারগ্রাউন্ড হয়ে কাজ করা, এটা সম্ভব হয়নি। ফর that reason যখন হঠাৎ করে যে পরিবর্তন হলো, পরিবর্তনের পরে ছাত্র দলকে নতুন করে কিন্তু ক্যাম্পাসে ঢুকতে হয়েছে, নতুন করে পরিচিত হতে হয়েছে, নতুন করে তৎপরতা শুরু করতে হয়েছে। কিন্তু শিবির কিন্তু আগে থেকেই দেখবেন হঠাৎ করে আওয়ামী লীগের পতনের পরে শিবির হঠাৎ যারা এমার্জ করলো এবং তাদের দেখা গেল যে প্রত্যেকেই ছাত্রলীগের ভেতরে কাজ করেছে দীর্ঘদিন। তো সুতরাং এই যে ছাত্রলীগের ভেতরে ঢুকে তারা যেভাবে কাজ করেছে, এর বেনিফিটটা তারা পেয়েছে। ছাত্র দলকে তো ছাত্র দল ওয়াজ স্ট্রেঞ্জার। এখন যারা এই যে গত দীর্ঘদিনে যারা ছাত্র সংগঠন মানে ইউনিভার্সিটি গুলোতে এসছে, পড়তে এসেছে, ভোটার হয়েছে, তাদের কাছে ছাত্র দল তারা নামই শোনে না, স্ট্রেঞ্জার, তাদের কাউকে চিনে না, দেখেনি। সুতরাং এটা একটা বাস্তব, এটা একটা কম্পিটিটিভ অবস্থায় আসতে একটু সময় লাগবে। এবং এই যে শিবির জিতে গেছে, এটা জিতে যাওয়া মানে স্থায়ীভাবে জিতে যাওয়া, শিবির অত্যন্ত শক্তিশালী হয়ে গেছে, এটা আমি মনে করি না। আহ আমি ছাত্র সংগঠনের রাজনীতি বা ক্যাম্পাসের পলিটিক্স বা ছাত্র ইউনিয়নগুলোর যে ছাত্র সংসদগুলোর যে ফলাফল, সেটা দিয়ে জাতীয় নির্বাচনের ফলাফল কখনো প্রভাবিত করে না। আপনার যদি মনে থাকে যে উনিশশো বাহাত্তর তিয়াত্তর সালে ছাত্র ইউনিয়ন, মস্কোপন্থী ছাত্র ইউনিয়ন মতিয়া গ্রুপ, কিন্তু বাংলাদেশের প্রায় সমস্ত বিশ্ববিদ্যালয়গুলোতে তারা ক্যাবিনেট পেয়েছিল, ছাত্র ছাত্র সংসদে তারা গিয়েছিল। কিন্তু জাতীয় রাজনীতিতে কিন্তু তারা সেরকম তিয়াত্তরের ভোটে কিন্তু তারা সেরকম ফলাফল করতে পারেনি। আবার যদি দেখেন তার পরবর্তীকালে জাসদ সমর্থিত যে ছাত্রলীগের যে অংশ, সেই জাসদ সমর্থিত ছাত্রলীগের এই অংশ কিন্তু ব্যাপক ভিত্তিতে সমস্ত ছাত্র ইয়ে শিক্ষাঙ্গনগুলোতে তারা আধিপত্য বিস্তার করছে। কিন্তু নির্বাচনে জনগণের রায়, সাধারণ মানুষের রায় কিন্তু ওইভাবে তাদের পক্ষে হয়নি। সুতরাং জাতীয় রাজনীতির যে সমীকরণ, জাতীয় নির্বাচনের যে মানুষের মতামত, সেটা কিন্তু ওই ছাত্র সংগঠন বা ছাত্র ইউনিয়নের বা ছাত্র সংসদের ফলাফল দিয়ে প্রভাবিত হয়।
জি।